তো গুড মর্নিং এভরিওয়ান, বৃষ্টি ভেজা একটা সকালে সবাইকে স্বাগত। তো দেখো বাইরে এখনও ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, দেখো রাস্তাঘাট ভিজে খুব সুন্দর লাগছে, আমার ফোনটা না পড়ে যায়। তো যাই হোক, স্নান টান হয়ে গেছে, এখন বাজে বসে সাড়ে নটা বাজে। তো টিফিন টিফিন হয়ে গেছে, তো হাজবেন্ড বেরিয়ে গেছে কাজে। তো এখনও মেয়েকে তুলিনি, মেয়ে ঘুমাচ্ছে। আর যেহেতু বৃষ্টি পড়ছে রিমঝিম করে, আমার ব্যালকনিতে জামা কাপড়ের লাইন লেগে গেছে। তো চলো এবার দুষ্টুকে রাখবো, আমার মেয়ে তো উঠতেই চায় না। তো ঘরে লাইট অফ, যেহেতু বাইরে এখন সূর্য ওঠেনি তাই অন্ধকার। তো দেখো, আর এখানে আমি খাবারগুলো রেডি করে রেখেছি, মা মেয়ের দুজনের খাবার। মামাম হলো ঘুম হলো? ও বাবা এখনো ঘুমাবে? আরে ও কটা বাজে জানিস? অনেক ঘুমিয়েছি, উঠে পড়। এই মামা উঠে পড়ো, উঠে পড়ো, আসো আসো। এই মা ওঠ, চলো চলো ব্রাশ করে দিই, তোমার ছাতা ছাতা করে বাথরুমে যাবো তো, চলো। আরে এটা কে ঘুমাচ্ছে? ওদিকে ওদিকে লাল টেডিটাও ঘুমাচ্ছে, এদিকে হলুদ টেডিও ঘুমাচ্ছে। এই মামা উঠে পড়ো, কি বানিয়েছি জানো তোমার জন্যে? কি বানিয়েছি বলো তো? রোল। কে খাবে? কে রোল খাবে? কে রোল খাবে? কে রোল খাবে বলো? খাবে না? তো চলো একে আগে তুলে নিই, তারপরে আসছি। তো চুলটা বেঁধে ফেলেছি দেখো, আয়নাতে আয়না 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 আয়না। তো এরকম করে বেঁধেছি, বেশ ভালোই লাগছে। তো আমার মেয়ে বলছে এখনও ঘুমাবে। আর পিছনে দেখো এগুলো, এগুলো সেই দীঘায় ঘুরতে যায় সব ছবি, প্রত্যেক প্রত্যেকবার গিয়ে তুলি। তো আর এগুলো আগে, আর রিসেন্ট গেছিলাম, তো রিসেন্টের ফটো হলো এটা। তো যাই, এই বাবা উঠে পড়, না আর ঘুমাতে হবে না, ওঠ। আর তোমার রোল কিন্তু আমি খেয়ে নিচ্ছি। তোমার বেবি, এই যে আমি ব্রাশ ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ করবে, উঠে পড়ো তাড়াতাড়ি কর, আসো আসো, উঠে পড়। ব্রাশ দিচ্ছি, বাথরুমে গিয়ে দুজন মিলে ব্রাশ করবো, চলো। তো এই যে ব্রাশ আর কলগেট নিয়ে আমি হাজির হয়ে গেছি। বলো সুপ্রভাত, এদিক দিয়ে বল, এদিকে আলো আছে। বলে আমি ব্রাশ করে আসি, বাই। তো আমাদের টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে দশটা পনেরো বেজে গেছে। তো পড়তে বসতে হবে, তাই তো?
হুম।
আর তার আগে একটু কার্টুন দেখা হয়ে গেছে পড়তে বসার আগে। তো তাই না, তাদের বললি কেন তোমার এই যে পেন্সিলগুলো কেটে কেটে খালি ছোট করে দিচ্ছে না, এই পেন্সিলটা ধরো,
বড় পেন্সিল, ছোট পেন্সিল।
আমার বড়, এটা আমার বড়
দুর্গা পড়ছিলাম সেটা হয়েছে। যাই হোক, আমি লিখতে দিই।
বড় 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 ছোট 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 ছোট।
ম্যাম ফ্রেন্ডের বলো, কিছু বলো। আজকে ক তারিখ আজকে?
আজকে দু তারিখ।
আজকে নো, আজকে one two twelve.
One two twelve.
Yes, এগুলো স্পেলিংগুলো লিখবে তুমি এখন।
ও
Four five six seven eight nine এগুলো টেন।
one তো ছোট্ট, তো এখানটা এরকম
এগুলো আমি আজকে বলবো না কিন্তু, তুমি একা একাই সব করে নেবে, ঠিক আছে?
তো একটা একটা তো ছোট বেজে আবার বড় আবার বড় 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 বড়।
আজকেও করে নাও, আবার রান্না করতে যাবো। আর এখানে এই দেখো আজকে স্মল লেটার, স্মল লেটার লিখবে, ঠিক আছে?
হ্যাঁ, লতা
চলো এগুলো কর, করতে থাকো।
এ না, এগুলো এগুলো আমার মনে।
এই কর, আমি খাতায় দাগ টেনে দিচ্ছি। এই যে টান টানা স্কেল, এটা দাগ কাজার কাজেও লাগে, আর মাঝে মাঝে এর পিঠেও পড়ে, টিং টিং করে।
মা, তোমার মারবো।
টাটা, আমরা পড়াশোনা করি, তোমরা লাইক করে দাও
টাটা। বাবা করি, তোমরা রাগ করে দাও আর পরেও করে দাও, আইসক্রিম করে দাও।
আর ফলো করে দাও আর শেয়ার করে দাও। Tata tata.
tata Tata.